ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর ঘটনায় রাতভর উত্তাল ছিল রাজধানী ঢাকা এবং নজিরবিহীন বিক্ষোভ হয়েছে ঢাকা শহরে। এবং এই বেলা বাড়ার সাথে সাথে শাহবাগের যে যে জুলাই চত্বরটি রয়েছে সেই চত্বরের সামনে ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতা এসে তারা স্লোগান দিচ্ছে, স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ চত্বর। এবং এই শাহবাগে কিন্তু যে চার রাস্তার মূর্তি রয়েছে সেটিও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগে কিন্তু বর্তমানে যান চলাচল বন্ধ করে রাখা হয়েছে। স্লোগানে উত্তাল স্লোগানে উত্তাল শাহবাগ। সকলে কিছুক্ষণ আগে হাদির জন্য দোয়া মোনাজাত করা হয়েছে এবং তার আগে এখানে যেহেতু আজকে পবিত্র জুমাবার, আজকে কিন্তু এখানে জুমার নামাজও আদায় করা হয়েছে। দর্শক, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর শাহবাগ থেকে গতকালকে রাতে সিঙ্গাপুর থেকে প্রধান উপদেষ্টার কাছে খবর আসে যে শহীদ ওসমান হাদি মৃত্যুবরণ শাহাদাত বরণ করেছেন এবং তারপরে কিন্তু প্রতিবাদ মুখর হয়ে ওঠে পুরো রাজধানী ঢাকা সহ পুরো বাংলাদেশ। এবং তারই অংশ হিসাবে কিন্তু আজকে এই যে গতকালকে রাত থেকে কিন্তু এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ শহীদ ওসমান হাদির জন্য তারা দোয়া করছে। দর্শক, সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগ শাহবাগ থেকে। এখানে আসলে যেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যু ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রাতভর আন্দোলন করেছে ছাত্র জনতা। এবং আজকে সকাল থেকেও বিভিন্ন পয়েন্ট থেকে, রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে ছাত্র জনতা বিক্ষুব্ধ মিছিল নিয়ে তারা এই শাহবাগের যে জুলাই যে স্তম্ভটি রয়েছে সেখানে তারা উত্তাল, সেখানে তারা এসে জড়ো হচ্ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শাহবাগের সব শ্রেণী পেশার মানুষ উপস্থিতি বাড়ছে। এই সময় উত্তালে স্লোগানে উত্তালে সে সময় স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে শাহবাগ। এবং আমি দর্শক শাহবাগে শাহবাগে মোড়ে রয়েছি। শাহবাগ মোড়ে গণ গণ পরিবহন চলাচল বন্ধ রয়েছে, গণ গণ পরিবহন চলাচল বন্ধ রয়েছে এবং সবাই শাহবাগে আসছে, সব শ্রেণীর মানুষ শাহবাগে আসছে। এবং কিছুক্ষণ পরে যে ওসমান হাদির যে মরদেহ বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে সেটি কিছুক্ষণ পরে, অর্থাৎ সন্ধ্যার কিছু সময় পরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে। এবং আজকে যেহেতু শুক্রবার, সেহেতু কিন্তু যেহেতু আজকে অফিস আদালত অফিস আদালত সব বন্ধ, সেহেতু কিন্তু সবাই ওসমান হাদির জন্য তারা আজকে রাজধানীর শাহবাগ চত্বরে এসে রাজধানীর শাহবাগ চত্বরে এসে জমায়েত হয়েছে। আমি দর্শক, আমি চেষ্টা করব কয়েকজনের সাথে কথা বলতে। এখানে কিন্তু আসলে প্রতিবাদ মুখর হয়ে হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ চত্বর। আপনারা দেখ দর্শক, আপনারা দেখছেন যে ওসমান বিন হাদির মৃত্যুর পরপরই কাল গতকালকে আসলে বিক্ষোভ হয়েছে, প্রথম আলো, ডেইলি স্টার ও অন্য সংযোগ ভাঙচুর করেছে এবং তারপরে কিন্তু আসলে নজিরবিহীন বিক্ষোভ হয়েছে রাজধানী ঢাকাতে এবং সবাই কিন্তু আসলে বলছে যে শরীফ ওসমান বিন হাদির যে হাদির হাদিকে যারা হত্যা করেছে তারা কিভাবে বর্ডার ক্রস করে তারা কিভাবে অন্য দেশে পালিয়ে যায় সে বিষয়টি কিন্তু আসলে তারা কিন্তু এখানে যারা বক্তা রয়েছে তারা কিন্তু বলেছেন এখানে বিভিন্ন ইসলামী ছাত্র সংসদ থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রয়েছে। গতকালকে ডাকসুর ভিপি সাদিক কায়েম এখানে এসেছেন এবং ফরহাদ এখানে এসেছেন, ডাকসুর নেতৃবৃন্দ এখানে এসেছেন এবং তারা সবাই কিন্তু আসলে বলছে যে আসলে যে যারা এই ওসমান হাদিকে যারা যারা হত্যা করেছে তারা যাতে যে তারা যাতে তারা অবিলম্বে যাতে এই সরকার যাতে তাদেরকে গ্রেপ্তার করে এবং অনেক গতকালকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতেও কিন্তু বিভিন্ন বিভিন্ন প্রেস ব্রিফিং থেকে শুরু করে বিভিন্ন অনেক কিছু হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। আমি কয়েকজনের সাথে কথা বলা কথা বলার চেষ্টা করছি, একটু একটু এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি,
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ।
একটু কথা বলেন,
মোদিকে শুনিয়ে দাও, গোলামি না একাতে,
হ্যাঁ একটু কথা বলেন। এই যে ওসমান বিন হাদিকে শহীদ শহীদ হলো, তার কণ্ঠস্বরকে আসলে রোধ করা যাবে কিনা?
গোলামি না একাতে। তোমরা কি চাও?
এখন ওসমান হাদিকে শহীদ করার ফলে প্রত্যেকটা মানুষ হাদি হয়ে যাচ্ছে।
তোমরা কি চাও? আমরা কি চাই?
এখন প্রত্যেকটা মানুষ চায় প্রতিবাদ করতে, ভারতের আগ্রাসনকে রুখে দিতে।
তোমরা কি চাও? আমরা কি চাই?
আমরা প্রত্যেক
হ্যাঁ দর্শক, আসলে দর্শক আসলে সবাই কিন্তু এখানে বলছে এবং এখানে আসছে তারা সবাই যারা ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের তাদের সবাই আসলে বিচার তারা দাবি দাবি করছেন এবং শাহবাগে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে শাহবাগে জমায়েত হচ্ছেন,
আমাদের অ্যাকশন সুশীল লীগের বিরুদ্ধে, সুশীল লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমাদের অ্যাকশন। আগুন আগুন জ্বলে, খুনিদের রেখে দিয়েছে আগুন জ্বলে একসাথে, খুনিদের দিকে আমাদের রক্ত পিতা দেব না।
মরদেহ মরদেহ নিয়ে আসা হবে এমনটি কিন্তু আসলে
লড়াই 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 চাই, লড়াই হবে তো, লড়াই হবে। জাতির খুনিদের বিরুদ্ধে লড়াই করতে হবে, লড়াই করে থাকতে হবে। লড়াই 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 চাই। এই লড়াইয়ের বিরুদ্ধে তারা সৈনিকেরা
দর্শক আগ্রাসন বিরোধী যে কণ্ঠস্বর ছিল, হ্যাঁ আওয়ামী আগ্রাসন বিরোধী যে কণ্ঠস্বর ছিল সেটি আসলে কোনোভাবেই দমিয়ে রাখা যায় না।
ঘরে ঘরে না লড়াই করে, ঘরে থাকার সময় নাই।
তো সবাই কিন্তু এমনটি বলছেন।
ঘরে থাকার সময় কি আছে? লড়াই কি হবে? এই একটা হাতির লোকান্তরে রক্ত হাতিয়ে লড়াই করো, হাতিয়ে লোকান্ত করো, রক্ত হাতিয়ে লড়াই করো।
প্রচারণার অংশ হিসাবে তিনি যখন তার প্রচারণা চালাচ্ছিলেন, ঠিক তখনই দুর্বৃত্তরা তাকে গুলি করে তার মাথার কানের পাশে গুলি করে। তারপরে কিন্তু তিনি আসলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর তাকে উন্নত চিকিৎসার জন্য অবস্থায় রয়েছেন। এবং যে শাহবাগের যে রাস্তাগুলো, শাহবাগের যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু যে চার রাস্তার মোড়ে যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু আসলে বন্ধ করে দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এবং দর্শক, আসলে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে কণ্ঠস্বর ছিল শহীদ ওসমান বিন হাদির, সেই কণ্ঠস্বর আসলে কখনোই রোধ করা যাবে না। তারা এখানে যারা বক্তারা রয়েছেন, বিভিন্ন সংগঠনের যারা নেতাকর্মীরা যারা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে শহীদ ওসমান হাদির কণ্ঠস্বর কণ্ঠস্বর কখনোই রোধ করা যাবে না, কখনোই সম্ভব না। এমনটিও এমনটিও কিন্তু জানিয়েছেন। উত্তাল স্লোগানে উত্তাল শাহবাগ চত্বর, শাহবাগ প্রজন্ম চত্বর স্লোগানে উত্তাল। এবং বেশ
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। ভাইরা, ওসমান হাদি রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছে, লড়াইয়ের বিকল্প নাই।
বিভিন্ন পয়েন্ট থেকে শাহবাগের যে চার রাস্তা যে চত্বরটি রয়েছে, এখানে এসে এখানে এসে আসলে উপস্থিত উপস্থিত হচ্ছেন।
লড়াইতে হবে, এই হাদি লীগের বিরুদ্ধে লড়াইতে হবে।
অর্থাৎ জুমার নামাজের পর পরে কিন্তু এখানে ছাত্র জনতার উপস্থিতি ক্রমান্বয়ে বাড়তে থাকে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
যেহেতু আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, সেহেতু কিন্তু আজকে কিন্তু উপস্থিতি একটু আরো অনেক বেশি থাকবে।
এই লড়াইয়ের বিকল্প
জুমার নামাজের পর পরে কিন্তু আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা ছিল তারা কিন্তু এখানে আসছেন এবং তারা আসলে তারা তারা দেখছেন যে তারা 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 তাদের শহীদ ওসমান হাদির জন্য তারা আসলে তারা আসলে তারা তারা দোয়া করছেন এবং তারা তারা বিভিন্ন প্লেকার্ড নিয়ে আসছেন, মাথায় জাতীয় পতাকা বেঁধে বিভিন্ন প্লেকার্ড নিয়ে তারা এই শাহবাগ প্রজন্ম প্রজন্ম চত্বরে আসছে এবং তারা সবাই কিন্তু বলছে আমরা সবাই হাদি হব, যে যে হাদি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল, সবসময় কথা বলতো, সেই হাদির কণ্ঠস্বর আসলে কোনোভাবে দমিয়ে রাখা যায় না।
শহীদ হাদি সৈনিক
সবাই কিন্তু আসলে এখানে যারা বিভিন্ন সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এমনটি বলছেন। এবং গতকালকে এখানে গতকালকে রাতে অর্থাৎ অর্থাৎ ওসমান হাদির মৃত্যু খবরটি যখন বাংলাদেশে এসে পৌঁছায়, ঠিক তখনই এই শাহবাগ শাহবাগ চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন হল বিভিন্ন হলে ছাত্রছাত্রীরা এবং যারা জুলাই আন্দোলনে যারা জুলাই আন্দোলনে যারা যারা হাদির সাথে যারা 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 নেতৃত্ব দিয়েছে, হাদির সাথে হাদির সাথে হাদির সাথে ছিলেন এবং সেই সাথে ডাকসুর ভিপি সাদিক কায়েম, ডাকসুর অন্যতম অন্যতম জিএস ফরহাদ, তারা কিন্তু সবাই কিন্তু এই শাহবাগে গতকালকে এসেছিল এবং তারা কিন্তু বলছে যে যে ভারতের যে কিভাবে আসলে এই শহীদ ওসমান হাদির খুনিরা বা পালিয়ে যায়, তারা কিন্তু এটিও বলছে। ভাই ক মিনিট হয়েছে?
আমার ভাই ঘরে থাকার সময় নাই, কি বলেছে আমার ভাই,
দর্শক দর্শক আসলে দর্শক আসলে এখন পর্যন্ত উত্তাল রয়েছে শাহবাগ, শাহবাগের চত্বর এবং বিভিন্ন পয়েন্ট থেকে শাহবাগে আসলে শহীদ ওসমান হাদির জন্য শাহবাগে নেতাকর্মীরা, ছাত্র জনতারা আসে উপস্থিত হচ্ছে।
সময় নাই। ও বাবা, আমরা সুশীল দেখেছি, আর সুশীল কাজ হবে না। অনেক হয়েছে, অনেক প্রতিরোধ হয়েছে, এবার হবে প্রতিশোধ।
যেহেতু আজকে শুক্রবার নামাজের পরেই কিন্তু এখানে উপস্থিত সংখ্যা উপস্থিত সংখ্যা বেড়ে যায় এবং কিছুক্ষণ পর অর্থাৎ সন্ধ্যার কিছু সময় পরে শহীদ ওসমান হাদিকে
আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ।
শহীদ ওসমান হাদির
আর নয় প্রতিরোধ, আর নয়, এবার কি হবে প্রতিশোধ।
যে যে বিমানটি ছিল সেটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবে। সে সময় আমি আপনাদেরকে লাইভে সংযুক্ত থেকে জাতীয় অর্থনীতি ডিজিটালে দেখানোর চেষ্টা করব শহীদ ওসমান হাদির মরদেহ বাহী যে যে পরিকল্পনা সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো শাহবাগের পূর্ব প্রান্তর থেকে জাতীয় অর্থনীতি ডিজিটালে আমার কাছে এই ছিল সবশেষ তথ্য।